ঠিক যেন চেনা ছন্দে নেই বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। কেটে যাওয়া তাল জোড়া দিতে গিয়ে আরও যেন বেসামাল শান্ত সাকিবরা। লাগাতার বাজে ফর্মে যুক্তরাষ্ট্রের মাটিতে হাতছাড়া হয়েছে সিরিজ। টাইগাররা ভালো খেলতে পারছে না স্বীকার করলেও সমস্যার জায়গাটা অচেনা দলের সবচেয়ে অভিজ্ঞ ও এখন পর্যন্ত সবকটি টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নেওয়া সাকিব আল হাসানের কাছে।
আমরা ইউএস এর সাথে এবং জিম্বাবুয়ের সাথে ভালো ক্রিকেটটা খেলতে পারছি না।
এই তো ভালো ক্রিকেট খেলতে পারছে না।
মূল সমস্যাটা আসলে কোথায়? মেন্টাল নাকি?
এটা তো আমি জানি না, আমি জানলে তো টিমকে বলতাম, টিম রেজাল্ট অন্যরকম করতো।
টি টোয়েন্টি বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হার বড় হোঁচট হয়ে এসেছে টাইগার শিবিরে। তবে সাকিব বলছেন, ছোট ফরম্যাটের ক্রিকেটে হতে পারে যে কোনো কিছুই। স্নায়ু ধরে রেখে খেলার পরামর্শ টাইগার অলরাউন্ডারের।
For all the teams, you know, there is no easy game in World Cup. World Cup, it's all about uh, pressure, uh, you know, holding your nerve uh, uh, and uh, you know, uh, live up on, on, on a crunch moment. So uh, all the matches in, in especially in T twenty World Cup.
যুক্তরাষ্ট্রের বোলিংয়ের সামনে অসহায় আত্মসমর্পণ করেছে টাইগার ব্যাটাররা। প্রথম ম্যাচে ভারতীয় হারমিতের পর দ্বিতীয় ম্যাচে জয়ের নায়ক পাকিস্তানি আলী খান। নিয়ন্ত্রিত বোলিংয়ে বাংলাদেশকে আটকানো সম্ভব হয়েছে বলে মনে করেন তিনি।
Uh, the captain, you know, told me just stay ready, stay ready.
প্রথমে বোলিং ডিপার্টমেন্টকে ধন্যবাদ দিতে চাই।
It's gonna come down to the wire. So that's what I did.
তাদের নিয়ন্ত্রিত বোলিংয়ের জন্য বাংলাদেশকে আটকানো সম্ভব হয়েছে।
I stayed home, and I knew uh, I will be trying to come in to bowl eighteenth or twentieth over, or maybe seventeenth and nineteenth,
গুরুত্বপূর্ণ সময়গুলোতে ব্রেক থ্রু পেয়েছি আমরা, যা আমাদের কাজকে আরও সহজ করেছে।
খেলা চলাকালীন অধিনায়কের সাথে পরিকল্পনা নিয়ে বারবার কথা হচ্ছিল বলে জানান আলী।
seventeenth and nineteenth, depending on the situation.
বোলিংয়ের পুরোটা সময় অধিনায়কের সাথে কথা হচ্ছিল আমাদের।
So yeah, just over before captain told me to be ready, and uh, right before that over, we got a breakthrough, and I think that's what added pressure on, on the.
পরিকল্পনা নিয়ে বেশ কিছু পরামর্শ দিচ্ছিলেন তিনি, যা কাজে আসায় ম্যাচ বের করতে সুবিধা হয়েছে আমাদের।
তিন ম্যাচের সিরিজ এরই মধ্যে দুই শূন্যতে দখলে নিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিনীদের সামনে এখন হাতছানি দিচ্ছে প্রথমবারের মতো টাইগারদের মুখোমুখি হয়েই হোয়াইট ওয়াশ করার। নাসিফ শুভ, jamuna sports.